পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিনের রোজা, আহতাসিবু আলাল্লাহ, আমি ধারণা করি, আমি আশা রাখি আল্লাহ পাকের কাছে কেউ যদি এই দিনের রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার অতীতের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আগামীর সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। একটি দিনের রোজা আমার জন্য এতটুকু হবে, অতীতের এক বছর আগামীর এক বছরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এখানে ছোট্ট একটা সংশয় ও সন্দেহ দূর করে নেই, সেটা হলো এই আরাফার দিন কোনটা, ইয়াউমে আরাফাহ কোনটা। আমাদের দেশে আমাদের অনেক ভাইয়েরা অনেক সময় বিভ্রান্তিতে পড়েন বা অনেক সময় আমাদের কারো কারো বক্তব্যের কারণেই বিভ্রান্তি তৈরি হয়। ইয়াউমে আরাফা কোনটা? যেহেতু আরাফার দিন, আরাফার মাঠ, হাজিদের জন্য আরাফার ময়দানে যাওয়ার একটা বিষয় থাকে, তা আমাদের কোনো কোনো ভাই মনে করেন, ধারণা করেন যে আরাফা মানে ও সৌদি আরবের বিশেষ যে জায়গা, এই জায়গার নাম হলো আরাফার মাঠ। আর ওই মাঠে হাজিরা যেই দিন যায় ওই দিন সৌদি আরব হিসেবে নয় তারিখেই যান, এই জন্য ইয়াউমে আরাফা। তো এই জন্য আমাদের কোনো কোনো ভাই এই জায়গাটা এসে নিজেরাও সন্দেহে পড়েন, অন্যান্য ভাইদেরকেও সন্দেহে ফেলে দেন যে যেই দিন হাজি সাহেবরা আরাফার মাঠে যাবে ওই দিন আমরা এখানে আরাফার রোজা রাখবো। ভাই, এটা আরাফার মাঠের সাথে সম্পৃক্ত রোজা না, এই রোজাটা হলো ইয়াউমু আরাফার রোজা, আরাফার দিনের রোজা। এখন এই আরাফার দিন নির্ধারিত হওয়া এটা আরাফার মাঠের সাথে সম্পৃক্ত নয়, বরং এটা হলো নবমতম দিনটাকে ইয়াউমে আরাফা নামকরণ করা হয়। যেমন দশম দিনের নাম ইয়াউমুন নাহার, অষ্টম দিনের নাম ইয়াউমুত তারবিয়া, এরকমভাবে নবম দিনের নাম হলো ইয়াউমে আরাফা। এখন এটাকে আরাফার মাঠের সাথে মিলিয়ে যে সৌদি আরবের লোকজন যেই দিন কিংবা হাজী সাহেবরা যেই দিন আরাফার মাঠে যায় ওই দিন আমি বাংলাদেশে আরাফার রোজা রাখবো না, এটা আরাফার মাঠের সাথে মিলিয়ে রোজা নয়, বরং এটা হলো দিনের রোজা। তা আমার দেশে যেই দিন নয় তারিখ হবে সেই দিনটাই হলো ইয়াউমে আরাফা, অতএব আমি ওই দিনেই রোজা রাখবো। আমাদের কোনো কোনো ভাই অনেক সময় এই ধরনের বিষয়গুলোতে প্যাচে পড়ে যায়, যেমন লাইলাতুল কদর, লাইলাতুল বারাআ, তারপরে লাইলাতুল ঈদ, এই সমস্ত দিনগুলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাতে দুনিয়ার আসমানের মধ্যে অবতরণ করবেন। এখন দুনিয়ার কোথায় কোন সময়ে যদি সারা পৃথিবীতে এট আ টাইম আমাদের একটা টাইম এই আমলগুলো হয় তাহলে না হবে। এখন বাংলাদেশে আজকে নয় তারিখ, সৌদি আরবে কালকে নয় তারিখ, আরেক জায়গায় আরেক দিন নয় তারিখ হলে তো আল্লাহ পাক রব্বুল আলামিন কখন কোন দেশে যাবে, এই ধরনের একটা প্রশ্ন করে নিজেরাও বিভ্রান্তিতে পড়ে, আরেকজনকেও বিভ্রান্তিতে ফেলে। প্রথমত আমাদের আল্লাহ সম্পর্কে মনে রাখা চাই, আল্লাহর কোনো সীমা নাই, আল্লাহ স্থান থেকে মুক্ত, আল্লাহ কাল থেকে মুক্ত, আল্লাহ স্থান থেকে মুক্ত, আল্লাহ পাত্র থেকে মুক্ত। অতএব সময়ের যেই বার্তা, নিয়ম আর নিয়ম অনুযায়ী রাত হয় দিন হয়, এই সমস্ত জিনিসগুলোর সাথে আল্লাহকে আপনি যুক্তি দিয়ে পারবেন না। দ্বিতীয়ত এই সমস্ত বিষয়গুলো যুক্তি দিয়ে বুঝারও বিষয় না। আপনি যদি সৌদি আরবের সাথে মিলানোর জন্য একটা কাজ করে বসলেন যে আমি সৌদি আরবে আরাফার সাথে মিলাইয়া আমিও আরাফার রোজা রাখবো, এখানে একটা যুক্তি দেখালেন যে আরাফার এই এই কারণে রাখবো, অথবা সৌদি আরবের লাইলাতুল কদর যেই দিন আমার এখানে লাইলাতুল কদর ওই দিনই পালন করবেন, এই যুক্তিতে যে লাইলাতুল কদর রাতের এই সময়টা আল্লাহ যখন আসবে ওখানে কখন এখানে কখন আসবে, এরকম অহেতুক যুক্তির পিছনে পড়লে পৃথিবীতে বহু জায়গা এমন আছে যাদের সাথে আমাদের রাত দিনের তফাৎ প্রায় চব্বিশ ঘন্টার মতো, যাদের সাথে আমাদের রাত দিনের তফাৎ অনেক বেশি হয়, তখন আপনার মাথার মধ্যে আরও প্রশ্ন জাগাবে তো ওই সমস্ত জায়গায় কি হয়। আবার অনেক জায়গা আছে যেখানে ছ মাস রাত থাকে, ছ মাস দিন থাকে, ওগুলো আরেক প্রশ্ন তৈরি করবে। এই জন্য সব প্রশ্ন থেকে ঊর্ধ্বে উঠে আসার একটা বড় মাধ্যম হলো শরীয়ী বিষয়গুলোকে শরীয়ী আন্দাজে বুঝা, শরীয়ী নমুনায় বুঝা, শরীয়ী হুদুদের আলোকে বুঝা। তখন আমরাও সন্দেহে থাকবো না, অপরাপর ভাইরাও সন্দেহে পড়বে না। এই জন্য আরাফার দিনের রোজা কোন দিন রাখবো, এর সহজ উত্তর হলো যেই দিন আমাদের দেশে আরাফার দিন হবে সেই দিন। এখন যদি কেউ বলে না সৌদি আরবের সাথে মিলিয়ে রাখবো, তো ভাইকে বলবেন যে ভাই আপনি যখন সৌদি আরবের সাথে মিলিয়ে আরাফার রোজা রাখলেন তো ওরা তো পরের দিন ঈদ করবে, আপনার মাঝের যে দিনটা সৃষ্টি হলো এটা কোন দিন? এই দিন তো ওরা কোরবানি করে, তখন স্বাভাবিক এই যুক্তির পিছে পড়ার কারণে আপনাকে পরবর্তী দিনে কোরবানি করার জন্য আবার উৎসাহিত করবে, ওখানে যেহেতু এই দিনে কোরবানি তো আপনিও এই দিনে কোরবানি করেন। এই জন্য স্বাভাবিক নিজাম ও নিয়ম অনুযায়ী আমরা আল্লাহ পাক যে নিয়ম দিয়েছেন সেই নিয়ম অনুযায়ী চলি। কালামুল্লাহের মধ্যে আল্লাহ আমাদের প্রিয় রসুলকে প্রশ্ন উত্তরে সুন্দর করে শেখাচ্ছেন। ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, আপনাকে লোকেরা প্রশ্ন করবে নবচাঁদ সম্পর্কে, এই নবচাঁদ সম্পর্কে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে জবাব শিখিয়ে দিয়ে বলেন, কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস, ও নবী আপনি বলে দেন এই চাঁদ হলো মানুষের জন্য সময় নির্ধারণী, এই চাঁদ হলো মানুষের জন্য সময় নির্ধারণী। ইবাদতের সময় নির্ধারণ করা হবে চাঁদ দেখে।